সো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের মাজেনিয়ে এলাম নতুন একটা bus game. এই bus গেমটা অনেক মানে ধরতে গেলে বাংলাদেশ ম্যাপের মতো, প্রায় সব ধরনের জেলাই আছে, কুমিল্লা, ফেনী, নাজিরহাট, ভাটিয়ালি আর ইত্যাদি নানান। দেখেন আমি এখন রওনা দেব কোথা থেকে, চট্টগ্রাম থেকে একটা সুন্দর একটা দ্বীপে ল্যান্ড করবো। আমরা স্টার্ট দিলাম, ম্যাপটা দেখেন, জাস্ট ভিউ কি দেখেন, কি সুন্দর মনোরম পরিবেশ। এখন সামনে যেয়ে আমরা যাত্রী তুলবো। দেখেন যাত্রী কেমনে তুলি দেখেন, এই যে এখন আমরা গাড়ি ব্রেক দেবো, ব্রেক দিয়ে এখন আমরা যাত্রী তুলবো। যাত্রী ওঠা শেষ হবে, তখন আবার আমরা গাড়ি নিয়ে এগিয়ে যাব। দেখেন গাড়ি নিয়ে কেমনে যাই এগিয়ে। আমাদের রয়েছে গিয়ার, গিয়ার অটো আছে, আমরা গিয়ার আপ করে চালাই এরকম ভাবে। দেখেন রিয়েল ভাবে দেখেন ঘুরতেছে, দেখেন কি সুন্দর সকালের পরিবেশ, সুন্দর একটা গ্রাফিক, মনটা একটু ফ্রেশ হয়ে গেল। এই গেমটা খেলে অনেকে উপভোগ করতে পারেন। প্লাস এই গেমের লিঙ্ক ওবিবি সব কিছু আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা পেয়ে যাবেন। জাস্ট আপনারা গেমটা নামিয়ে খেলবেন, কেমনে নামাবেন কেমনে কি করবেন ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দিয়ে দিব। দেখেন অনেকগুলো বাস, এই যে বাস একটা আইলো, এই যে একটা দেখেন বাইক আইলো প্লাস। আবার দেখেন সামনে আরো বাস পড়বে। আমি দুইটা গিয়ার ফেলাইছি, 58 টান রয়েছে, কিছুক্ষণ পরে আটটা গিয়ার ফালাবো। দেখেন আমি প্রায় টান তুলবো 130 4 গিয়ারে এরকম টান তুলবো। দেখেন পাহাড়ি অঞ্চল, গ্রাফিকটা কি, আশেপাশে ঘর বাড়ির লোকটা কি, রিয়েল একটা মানে গেমের মতো আর কি। যাত্রী তুলবেন নিজের মতো করে, বৃষ্টি নামবে, সব মেঘ উঠবো, দিন হবো রাত হবো, অটোমেটিকলি হয়ে যাব। কেউ যদি মন চায় যে গেমটা অনেক পছন্দ, তাহলে এটা খেলতে পারেন। কারণ দেখেন গাড়ির টান তুলে দেখেন চারটে গিয়ার ফেলাইছি আমি, চারটে গিয়ার ফেলানোর পরে দেখেন 115 প্লাস টান উঠছে। দেখেন গাড়ি পুরা রিয়েলের মতো মনে করেন যে হাল ঘুরাইতেছি কিংবা ইয়া করতেছি নিজের মতো সবকিছু। দেখেন গাড়িগুলো ওই যে আমরা যেরকম পাক দেয় না গাড়ি ড্রাইভাররা যেরকম সেম এইরকম ভাবে পাক দেয়। এখন গাড়ি ভালো লাগলে লাইক কেমন শেয়ার করেন, ইনশাল্লাহ নেক্সট পার্টে দেখাই দেবো কেমনে ডাউনলোড করবেন।